আজকে প্রমাণ করছে, আজকে প্রমাণ করছে যে আগামীর বাংলাদেশ হবে জামাত ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
ইনশাআল্লাহ।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কি প্রমাণ করছে? ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, দেখেছেন না?
হুম, ঠিক। হুম, দেখেছি।
একেবারে সিরিয়াল দিয়ে 28 জন সদস্য হলে 23 জনই শিবিরের ছাত্ররা। এরপরে রাকসু, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়, এখানে তো শিবিরের আখড়া, এখানে নির্বাচন দিতে ভয় পাচ্ছে।
হুম হুম
এমনও অনেকে বলে ফেলেছে যদি ওরা শিবিরের ছেলেপেলে যদি নির্বাচনে আসে তাহলে আমরা নির্বাচনে যাব না। অর্থাৎ বোঝা যাচ্ছে যে ওদের বাইরে হয়তো চাকচমক দেখলে, আবার কেউ ডাকলে হয়তো 500 টাকা দিয়ে 1000 টাকা দিয়ে হয়তো ভাড়া করে নিয়ে গেলেও দেখা যাচ্ছে লোকে বাড়ি, কিন্তু ভিতরে মাল মেডিসিন কিছু নেই।
হুম,
সেটা আমরা এই যে ডাকসু নির্বাচনের মাধ্যমে জানতে পেরেছি।
জি।
সামনে এরকম অনেকে তারা বলে ফেলেছে আমরা টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, ঘাট এগুলো দখল করে ফেলেছি, আর বাংলাদেশ জামাত ইসলাম দখল করেছে বিশ্ববিদ্যালয়। আল্লাহু আকবার। আমরা কি দখল করেছি এখানে? কারোর মারিছি?
না না
কারোর সাথে চাঁদাবাজি করেছি?
না,
করি নাই। আসলে জামাত ইসলামের মানুষের যে আন্তরিকতা, যে ভালোবাসা, যে উদারতা, জামাত ইসলাম কি করতে পারবে সেটা মানুষ এখন দিনের মতো জানতে পেরেছে, দিনের আলোর মতো মানুষের কাছে পরিষ্কার। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আমার মা বোনেরা যারা এসেছেন, আপনারা তো জামাত ইসলামকে ভোট দিবেন এবং আগামী আপনার আশপাশে যারা আছে, আপনার প্রতিবেশী যারা আছে, আপনার আত্মীয় স্বজন যারা আছে, সকলকে জামাত ইসলামের জন্য একটু কাজ করবেন। জামাত ইসলামে ভোট দেওয়ার জন্য একটু দাওয়াত দিবেন। ভাই, দাওয়াত দিলে, ভালো কাজে দাওয়াত দিলে লাভ লাভ না লস?
লাভ।
আপনি অনেকে বলতে পারেন যে জামাত ইসলামে ভোট দিলেই কি জান্নাত হয়ে যাবে? আমি কি এটা কখনো বলেছি?
না।
আমি বলেছি যে পাঁচটা কাজ যাদের ভিতরে আছে, যে পাঁচটা কাজ যারা করতে পারবে তাদের সাথে কে আছে?
আল্লাহ।
তাদের সাথে আল্লাহ তাআলা আছে, তাদের গুনাহ মাফ করবেন এবং তাদেরকে কি করবেন? জান্নাত দান করবেন।